আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। আজ একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল, দিনের শুরুতে আজকের টাকার রেট এনবিএলে দিচ্ছে, অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, লোটাসে দিচ্ছে সাত আঠাশ টাকা দশ পয়সা, পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্সে দিচ্ছে সাতাশ টাকা বিরানব্বই পয়সা, পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা আশি পয়সা, রিয়াতে দিচ্ছে সাতাশ টাকা সাতানব্বই পয়সা, পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা পাঁচ পঞ্চাশ পয়সা, সিবিএলে দিচ্ছে সাতাশ টাকা নব্বই পয়সা, পিন নম্বর দিচ্ছে সাতাশ টাকা পঁচপান্ন পয়সা, ম্যাক্সে দিচ্ছে সাতাশ সাতাশ টাকা তিরানব্বই পয়সা, পিন নম্বর দিচ্ছে সাতাশ টাকা পঁচপান্ন পয়সা, মার্সেল ব্যাংকে দিচ্ছে সাতাশ টাকা পঁচানব্বই পয়সা, পিন নাম্বার দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। এ হলো বাংলাদেশের টাকার রেট। আপনারা যখনই টাকা পাঠাবেন প্রকৃত রেট জেনে বুঝে তবে পাঠা টাকা পাঠাবেন, কারণ টাকার রেট যে কোনোটাই পরিবর্তন হতে পারে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।